নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আবার একটি নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি। আর আজকের ব্লগে থাকছে Jagat Mukherjee Park. এখন আমি আছি জগৎ মুখার্জি পার্কে। আর এনাদের প্রতিবারই দুর্গাপূজার থিম কিন্তু দারুণ হয়। যেমন গত বছর ছিল হাওড়ার নিচ দিয়ে মেট্রো, যেটা কি ওই সময় খুব ট্রেন্ডিংয়ে ছিল। তো প্রতিবারই কিন্তু এনারা ট্রেন্ডিং টপিকটাই বেছে নেন। তো এবারেও রয়েছে একটি দারুণ একটি ট্রেন্ডিং টপিক, সেটা হচ্ছে যেটা শুধু ভারতবর্ষ নয় গোটা বিশ্বেই এখন ট্রেন্ডিং, সেটা হচ্ছে AI বা Artificial Intelligence. তো সেটা নিয়ে কি নতুন কি চমক থাকছে বা কি প্যান্ডেল কি প্রিপারেশন চলছে বা প্রতিমা এখন এসছে কিনা প্যান্ডেলে, তো সমস্ত কিছুই কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরবো। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন যাওয়া যাক প্যান্ডেলের ভেতরে।
উত্তর Kolkata র ঐতিহ্যবাহী জগৎ মুখার্জি পার্কের দুর্গাপুজো এই বছরের ৮৯তম বর্ষে পদার্পণ করছে। প্রতি বছরই তাদের থিমে থাকে নতুনত্বর ছোঁয়া। এই বছর তাদের থিম কৃত্রিম বুদ্ধিমত্তা, আশীর্বাদ নাকি অভিশাপ, AI blessing or curse. শিল্পী সুবল পালের তত্ত্বাবধানে এই থিম মণ্ডপটি তৈরি করা হয়েছে। এটি হচ্ছে মূলত মেন এন্ট্রান্স, আর এখান থেকে প্রবেশ করলেই দর্শনার্থীরা এক অন্য জগতেই প্রবেশ করতে পারবেন।
আমাদেরকে মূলত ওই দিক দিয়ে আসতে হবে, ওই যে মেন এন্ট্রি, এসে এইটা দিয়ে হয়ে তারপরে মণ্ডপে প্রবেশ করতে হবে। এই হচ্ছে এন্ট্রি করার যে জায়গাটা, মানে এন্ট্রেন্সটা বলতে পারো। এন্ট্রেন্সে কিন্তু প্রচুর এই যে কিবোর্ড লাগানো রয়েছে ছোট ছোট, মানে যেগুলো কম্পিউটারে বা ল্যাপটপের কিবোর্ড হয় না, সেগুলোকে এখানে এইভাবে বসানো আছে। এই যে
এখানে দেখানো হবে কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করছে এবং ভবিষ্যতে তা মানুষের জন্য কি কি সুযোগ বা বিপদ নিয়ে আসতে পারে।
আরো এইভাবে স্ট্রাকচারগুলি রাখা রয়েছে, এগুলো সম্ভবত ব্যবহার হবে কোনো না কোনো জায়গায়। এই যে এখানে একটা, এই যে একটা সার্কুলার একটা, এই যে লোহার রড দিয়ে তৈরি করা, এইভাবে কিন্তু বিভিন্ন জায়গায় এখনো স্ট্রাকচারগুলি পড়ে রয়েছে। এগুলো হয়তো কোথাও না কোথাও ব্যবহার হবে। তবে এইবারের প্যান্ডেলটি না বিশেষ একটা চমক রয়েছে, আর এটা বিশাল বড় এরিয়া নিয়ে কিন্তু এবারে হচ্ছে। প্রতিবারে যেমন একটুখানি জায়গার মধ্যে হয়ে যেত, কিন্তু এবারে দেখছি বিশাল বড় এরিয়া নিয়ে আর বিশাল উঁচু করে করা হচ্ছে।
এখানে শিল্পী তার কাজের AI এর ভালো এবং মন্দ উভয় দিকই ফুটিয়ে তুলেছেন। আর এই বছর পঞ্চমী থেকে কিন্তু এই মণ্ডপটি দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে। আজকের দিনে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI কোনো অপরিচিত শব্দ নয়। আমাদের হাতের স্মার্টফোন থেকে শুরু করে বড় বড় শিল্প সব জায়গাতেই এর প্রভাব। Jagat Mukherjee Park এর এই মণ্ডপটি প্রবেশ করার সাথে সাথেই আপনি যেন এক ভিন্ন জগতে প্রবেশ করতে পারবেন। এখানে মণ্ডপ থেকে প্রতিমা, এমনকি আলোকসজ্জাতেও ফুটে উঠবে AI এর নানান দিক। এই অসাধারণ ভাবনাকে বাস্তবে রূপ দিয়েছেন শিল্পী সুবল পাল। এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এন্ট্রি করার পর ভিতরে চারিপাশটা। আর এইভাবে না চারিপাশটাতে যে দেয়াল টাইপের করা আছে সেখানে বিভিন্ন বিল্ডিং এর স্ট্রাকচার মতন কিছু করা আছে, যেটা একটু সামনে থেকে তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। আর ঠিক মাঝ বরাবর এইভাবে একটা সিলিন্ড্রিক্যাল স্ট্রাকচার রয়েছে, যেটা সম্ভবত লাইটিং বা আরো ডেকোরেশন হয়ে গেলে তখন জিনিসটা কিন্তু দেখতে আরো দুর্দান্ত লাগবে। দেখো, আমরা তো প্যান্ডেল দেখতে বেরোই বা ঠাকুর দেখতে বেরোই, কিন্তু এই যে এক একটি অসাধারণ প্যান্ডেলের পেছনে যারা দিনরাত্রি এক করে জিনিসটি সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করছেন বা করে যাচ্ছেন, তাদেরকে একটি স্যালুট জানানো তো দরকারই।
এই যে রাস্তাটা দেখছো, এইভাবে ব্রিজ মতন করা হয়েছে, এই রাস্তাটার উপর দিয়ে হয়তো হেঁটে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করতে হবে। আর প্রবেশের মুখে এইভাবে একটা বিশাল উঁচু কিছু একটা রয়েছে, যেটা পুরোপুরি তৈরি হয়ে গেলে তারপরে ওই বোঝা যাবে এই জিনিসটা কি। এইটা হচ্ছে মূলত মূল যে মণ্ডপ, যার ভিতরে মা দুর্গার প্রতিমাটি থাকবে। এই মণ্ডপের ভিতরে মানে ওইখান থেকে হেঁটে এসে তারপরে এই যে একটা সিলিন্ড্রিক্যাল কিছু একটা গেট মতন, তারপরে এই যে রাস্তাটা গেছে, তারপরে এই হচ্ছে মণ্ডপ। দেখেই বোঝা যাচ্ছে বিশাল কিছু একটা ব্যাপার স্যাপার আছে। মানে আমি তো খুব এক্সাইটেড এই প্যান্ডেলটা দেখার জন্য।
এই থিমের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো প্রতিমা। মা দুর্গা এখানে সনাতন রূপে থাকলেও পাশে ও অসুর যেন এক ভিন্ন রূপ ধারণ করেছে। অসুর এখানে কোনো দানব নয়, বরং AI নিয়ন্ত্রিত একটি যান্ত্রিক সত্তা যা আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে চাইছে।
তো এই হচ্ছে মূল প্রতিমা। এনাদের প্রতিমা কিন্তু প্রতিবারই বিশেষ চমক থাকে, এবারেও সেটা রয়েছে। যেহেতু কাজ হচ্ছে ওইদিকে আমি আর এগোবো না, এই দূর থেকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেবীর হাতে থাকা অস্ত্রগুলিও যেন যন্ত্র আর প্রযুক্তির মিশ্রণেই তৈরি হবে, আর এটি যেন দেবী দুর্গা আর প্রযুক্তির মধ্যে এক যুদ্ধের প্রতীক হয়ে উঠবে। মূল মণ্ডপের এই যে ছাদে উপরে বিশাল বড় একটা ফাঁকা জায়গা দেখছো না, ওখানে সম্ভবত বিশাল বড় কোনো লাইটিং এর ব্যবস্থা থাকবে। সম্ভবত এই যে স্ফেরিক্যাল শেপের একটা বেতের তৈরি এই লাইটিংটা হয়তো ওখানে ঝোলানো হবে। এছাড়াও উপরটাতে বেশ সুন্দর কারুকার্য রয়েছে, আর এইভাবে চারিপাশটা কিন্তু ছোট ছোট হোল টাইপের রয়েছে, যার ভিতরে কিন্তু প্রত্যেকটাতে লাইট দেওয়া আছে। কিছু লাইট দেওয়া হয়ে গেছে, কিছু এখনো বাকি রয়েছে। তো সবগুলি যখন একসাথে জ্বলবে ব্যাপারটা বেশ দারুণ লাগবে, মানে আলো আর এ থিমের উপরে একটা বেশ দারুণ একটা হবে। আমি তো প্রতি বছরই এখানে আসি, কিন্তু এই বছরের থিমটা দারুণ হতে চলেছে। এইটা আমাদের সমাজের জন্য একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চলেছে। ছোটদের জন্য এটি খুবই শিক্ষণীয়, তারা বুঝতে পারবে AI কি এবং কিভাবে এটি আমাদের প্রভাবিত করছে।
তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।